হুম, হেভি তো টেস্ট।
Assalamualaikum.
ওয়ালাইকুম সালাম।
মেলা দিন পর একটা চিপস পাইছি, আজ ওই গাছের তলে যে বসে খাই গি। এই চিপস খান আমি কারক দেবো না, আমি একাই খাবো। ও চিপস খাতে কি মজা! প্রত্যেকদিন যদি আমি এক প্যাকেট চিপস খাতাম হেভি হইতাম। আল্লাহ, তুমি প্রত্যেকদিন আমাকে এক প্যাকেট করে চিপস খাওয়াইলো। আমিন।
কি রে, কে কি বললো? এ কি ওখানে মনে হচ্ছে একটা ছেলে বসে আছে, ও আল্লাহর কাছে কি চাইলো? আমি তো ভালো করে শুনতে পারি নাই। আমি দেখি ওর কাছে যাই, গিয়ে ওকে জিজ্ঞাসা করি ও কি চাইলো। এই এই আমি এই গাছের ভূত, তুই এখানে বসে কি করছিস?
আপনারা চিপস খাচ্ছে,
চিপস খাচ্ছিস? তুই জান আল্লাহর কাছে কি চাইলি?
আপনাকে বলবো কে?
এই বলে, তুই আমাকে বললে আমি তোকে সাহায্য করতে পারি।
আমার চিপস খাতে হেবি ভালো লাগে, বাড়ির থেকে চিপস কিনে দেয় না, তাই আল্লাহর কাছে চিপস চালাম যেন প্রত্যেকদিন এক প্যাকেট করে দেয়।
ও, তুই আল্লাহর কাছে এক প্যাকেট করে চিপস চাইলে? শোন, ওইভাবে তো চিপস পাওয়া যায় না, ভালো কাজ করতে হয়। আর যদি ভালো কাজ করিস তাহলে আল্লাহর তরফ থেকে তোর রিজিকে যেভাবেই হোক চিপস জোগাড় হয়ে যাবে। তুই এক কাজ করবি, তুই প্রতিদিন নামাজ পড়বি আর আমি তোকে প্রতিদিন একটা করে চিপস দেবো।
আচ্ছা।
তুই এখন একটা চিপস নিবি?
হুম।
এই নে চিপস।
ও, এটা সত্যিই চিপস?
আরে হ্যাঁ, এটা সত্যি চিপস। তুই চিপস খেতে খুব ভালোবাসিস, দেখি তো চিপস কেমন।
নেন।
হুম, হেভি তো টেস্ট। শোন, তুই প্রতিদিন নামাজ পড়বি আর এখানে আসবি, তোকে আমি একটা করে চিপস দেবো।
আচ্ছা।
আর খবরদার লোভ করবি না, সবসময় ভালো মন নিয়ে চলবি। যদি লোভ করিস তাহলে কিন্তু তুই বিপদে পড়বি, বুঝলি?
আচ্ছা। আরে ভূত কম গেল, যাক ভালো, চিপসটা পেলাম, এখন খাই। আজান আসছে, ভূত তো বললে নামাজ পড়তে, দেখি নামাজ কাম পড়িনি। আল্লাহু আকবার।
এখানে একটু বসি, একটা চিপস খাতে তার ভাল লাগে না। আজ দেখে ভূত আসলে দুটো চিপস যাবো। আসুক ভূত, ভূতে কি বলি ডাকবো, ভূত তো এখনো আসেনি। মামা বলবো না ভূত বলবো, দুইটা একসাথেই বলি। ও ভূত মামা, কোনে তুমি? ভূত মামা,
এই আবার ডাকছিস কেন, কি হয়েছে তোর?
আপনার বললাম চিপস দেবো, আমি তো নামাজ পড়ে আসলাম।
ও তোকে আমি বলেছিলাম তুই নামাজ পড়ে আসলে তোকে আমি চিপস দেবো।
হ্যাঁ,
দাঁড়া, তোকে আমি এখন একটা চিপস দিচ্ছি, এই নে চিপস।
আমি একটা চিপস খাবো না, দুটো চিপস দেন।
এই তোকে না বলেছিলাম একটা চিপস দেবো, তুই আবার এখন দুইটা চাচ্ছিস কেন?
আমি একটা খাবো না চিপস।
তোকে বলেছিলাম লোভ করবি না। আচ্ছা দাঁড়া, তোকে আমি আর একটা চিপস দিচ্ছি, কিন্তু শোন, এরপরে কখনো লোভ করবি না। তুই যদি লোভ করিস তাহলে তুই ধ্বংস হয়ে যাবে। এই নে, এই চিপস নিয়ে তুই এখন বাসায় চলে যা, আবার কাল নামাজ পড়বে, আবার আসবে, কিন্তু লোভ করবে না, ঠিক আছে?
আচ্ছা, ও আজ দুটো চিপস পাস, একটা খাই তারপরে আবার আরেকটা খাবো। কি ব্যাপার, ভূত মামা তো দেখছে কেন আবার আজকে কমা শেষাবো। ও ভূত মামা, ভূত মামা, কি ব্যাপার আসছে না কে? দাঁড়া। ভূত মামা, ভূত মামা, ও ভূত মামা,
এই এই এত চিল্লাইতেছিস কেন, কি হয়েছে?
আমি তাড়াতাড়ি নামাজ পড়ে আসলাম, আপনি চিপস দেবেন না?
তুই তাহলে নামাজ চলে আসিস?
হ্যাঁ,
আরে আমি আজকে একটু বেশি ঘুমাইছি তো, তাই টের পাইনি যে কখন আজান হয়েছে আর কখন নামাজ হয়েছে। দাঁড়া, তোর জন্য আমি একটা চিপস নিয়ে আসছি, এই নে।
একটা চিপস কে? কালকাই তো দুটো দিলেন,
এই তোকে আমি আগেই বলেছিলাম তুই লোভ করবি না, তুই লোভ করছিস কেন?
কাল দুটো দিলেন, আজ একটা দিয়েছেন, কাল তিনটে দিবেন।
এই তোকে বলেছিলাম না তুই বেশি লোভ করবি না, তুই তো লোভ করছিস কেন?
আপনি আজ তিনটেই দিবেন,
তোকে আমি একটাই দেবো, এর বেশি তোকে দিতে পারবো না আমি।
আমি একটা নিলাম না, আপনি তিনটে দিবেন।
আরে তোকে তিনটে দেবো কেন? তোকে আমি একটাই দেবো, একটাই নে।
আমার না করলে মারবো না।
এই তুই কিন্তু ভূতের সাথে পাঙ্গা নিয়েছিস, এর পরিণতি কিন্তু খারাপ হবে বলে দিলাম।
তুই দেবে না চিপস?
না, তোকে আমি একটা বেশি দিতে পারবো না।
কি রে, তুই ওখান গেলি কম্মা?
তোকে বলেছিলাম তুই ভূতের সাথে পাঙ্গা নিবি না, তুই পাঙ্গা নিয়েছিস, তোর এই পাপের ক্ষমা নেই, তোকে শাস্তি পেতেই হবে।
বাঁচাও বাঁচাও আগুন, বাঁচাও বাঁচাও আগুন, আগুন বাঁচাও।
দর্শক বন্ধুরা, আপনারা কি ভাবছেন? আপনারা ভাবছেন যে পাপ করলে তার শাস্তি পাওয়া যায় না? নিশ্চয় পাপ করলে তার শাস্তি পাওয়াই লাগে। আপনারা কখনো পাপ করবেন না, পাপ করলে এর শাস্তি অবশ্যই পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন।